আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ব্রাদান ইসলাম কেমন আছেন? আশা করি আল্লাহর হুকুমে সকলে ভালো আছেন। আর সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহর আনুগত্য করুন, এই আশা করি। এর আগে আমি নয় এগারো দু হাজার চব্বিশে মিরাসি বন্টন পার্ট টু বানিয়েছিলাম, আজকে পার্ট থ্রি বানাচ্ছি। আপনারা শুনুন এবং অপরের কাছে পৌঁছে দেন, এই আশা করি। তার আগে আল্লাহ নাম নিয়ে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, রব্বি ইসরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি ওয়া কুনুদ্দিনু কুল্লুহু লিল্লাহ, বিসমিল্লাহি মাজরাহা ওয়া মুরসাহা ওয়া তাওয়াক্কালতু আলাল্লাহি কাফি, জাআল হাক্কু ওয়া জাহাকাল বাতিলু ইন্নাল বাতিলা কানা জাহুকা, জাযাল্লাহু আন্না মুহাম্মাদান বিমা হুয়া আলুহু। যেটা আমি বলছি সেটা হচ্ছে তিরমিজি হাদিস, তিরমিজি শরীফ থেকে নেওয়া আছে। হাদিস নম্বর হচ্ছে দু হাজার উনচল্লিশ, পৃষ্ঠা নম্বর হচ্ছে পাঁচশো আটষট্টি। বুখারির হাদিস, হাদিস নম্বর হচ্ছে পাঁচ হাজার ছাপান্ন, পৃষ্ঠা নম্বর হচ্ছে সাতশো উনিশ। বঙ্গ অনুবাদে সংক্ষিপ্ত তফসির কিতাবের নাম, পৃষ্ঠা নম্বর হচ্ছে তিনশো নব্বই, তিনশো একানব্বই। তিনটে বইয়ের ঠিকানা বলে দিলাম, যদি কারো সন্দেহ হয় ওই বইয়ের পৃষ্ঠাগুলোতে খুলবেন, পেয়ে যাবেন। হাদিসটা হচ্ছে এই যে, জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন একদিন সাদ বিন রাবি রাদিয়াল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী উম্মে লুজ্জা দুই সাদের দুই কন্যাকে সাথে নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট হাজির হয় হয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই কন্যার পিতা সাদ আপনার ওহুদি সাথী। ওহুদি সাথী মানে বদরি সাথী, যারা বদরের যুদ্ধে গেছিল তাদেরকে বদরি সাহাবি বলে বা বদরি সাথী বলে। আর ওহুদি মানে একটা ওহুদ একটা পাহাড়ের নাম, তো ওহুদ। আর ইহুদি আলাদা জাত, সেটা হচ্ছে জাত বিশেষ। আর ওহুদ হচ্ছে পাহাড়ের নাম, বা এটা হচ্ছে এই সাহাবিগুলোকে ওহুদি সাহাবি বলে, যারা ওহুদ যুদ্ধে সাথ দিয়েছিলেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। তো তিনি ওহুদ যুদ্ধে গিয়ে শহীদ হয়ে গেছে। আর এদের চাচা মানে ওই মেয়েগুলোকে দেখিয়ে বলছে এদের চাচা সম্পত্তি কবজা করে নিয়েছে বা আমাকে কিছু দেয়নি, তো এদের জন্য কিছু ছাড়েনি, এদের বিবাহের জন্য বা খাওয়া খরচা ব্যাপারে তো আমি কি করে মানে কি করব সেটা আপনি বলুন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ফরিয়াদ করলেন। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন এ বিষয়ে আল্লাহ ফায়সালা করে দেবে। মানে এই যে ফায়সালা করবে সেই বিষয়টা আল্লাহ রসুল জানতেন না, এটাই হাদিসে লেখা আছে ভাই, আমি নিজের তরফ থেকে কিছু বলিনি। মনে করবেন যে নবী তো অন্তর্যামী, নবী সব কিছু জানতেন, হেন তেন, অনেকজন অনেক কিছু মনে করে, কিন্তু একের পর দুই হয়, দুইয়ের পর তিন হয়, তিনের পর চার হয়, চারের পর পাঁচ হয়, এটাই সত্য কথা। তো যাই হোক, যেটা পেয়েছি আমি সেটা বলছি। আমি আমি আমার নবীকে কোনো খাটো করারও উদ্দেশ্য বলিনি বা উনার নবীর লেভেল ছাড়া অন্যদিকে আমি যেতে চাইছি না, যেরকম আছে সেটা আমি বললাম, তো ফায়সালা করে দেবে বলেছেন। এর পরিপ্রেক্ষিতে মিরাজ ফারাইজের এই সূরার আয়াত নাজিল হয় ছয় থেকে এগারো, বারো, তেরো, চোদ্দো এইসব আয়াতগুলো দফায় দফায় নাজিল হয় এবং একশো ছিয়াত্তর নম্বর নাজিল হয় এবং কিছু কোরআনের মধ্যে থাকে, কোনো কিছু হাদিসের মধ্যেও আসে। যাই হোক, যেগুলো আল্লাহর নবীকে কোরআনে রাখতে বলেছে আল্লাহ নবী কোরআনে রেখেছেন, যেগুলো হাদিসে বলতে বলেছে সেগুলো হাদিসে রেখেছেন, ঠিক আছে। তো এইগুলো যখন পেয়ে যায় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মানে সবুত বাবদ আয়াতগুলোকে, তখন উহুদি শহীদ সাথী সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবিত ভাইকে ডাক করান লোক মারফতে ও তিনাকে এই সব আয়াতগুলো শোনান। সদের দুই কন্যাকে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে সদের দুই কন্যাকে তার পিতার পরিত্যক্ত মিলকিয়াত থেকে তিন ভাগের দু অংশ দাও, এটা নবীর হুকুম দিলেন। ও সদের বিধবা স্ত্রীকে ষোলো আনার দু অংশ দাও, দিয়ে দাও, তারপরে যেটুকুন মিলকিয়াত বাঁচবে সেটা তোমার অধিকার, এগুলো তোমার অধিকার নয়, তাদের। হয়ে গেল কথা। এবার এক একটা কন্যা কতটা পেলে? শতকরায় তেত্রিশ পয়েন্ট তেত্রিশ পার্সেন্টেজ একটা মেয়ে, দ্বিতীয় মেয়েটা ওইরামই পেলো তেত্রিশ পয়েন্ট তেত্রিশ পার্সেন্টেজ এবং ওনার স্ত্রী পেলো বারো পয়েন্ট পঞ্চাশ পার্সেন্টেজ, মানে ষোলো আনাই দু আনা, ঠিক আছে। তো সেভেন্টি নাইন পয়েন্ট ষোলো পার্সেন্টেজ পেলো, এরা এরা ভাগ পেয়ে গেল মা বেটি মিলে, আর বাকি রইলো টোয়েন্টি পয়েন্ট এইটটি ফোর, মানে কুড়ি পয়েন্ট চুরাশি পয়েন্ট কুড়ি পয়েন্ট চুরাশি পার্সেন্টেজ পেলো সদের ভাই। এটা একটা হাদিস। যদি আমাদের কারো জীবদশা হয় যে আমি মরে গেলাম তো আমার ভাই পুরো সম্পদ যেন না নিয়ে নেয়, এই হাদিস তাকে শোনাবেন, আল্লাহর ওয়াস্তে শোনাবেন এবং তাকে বোঝাবেন যে এরকম এরকমই আমাদের মুসলমানদের পারম্পরিক, এই কারণে আমি এটা ব্যাখ্যা করে গেলাম আমার ভাই আমার সম্পত্তি পায় না, পেলে এটা পায়, আমার ফ্যামিলি থাকলে আমার ফ্যামিলি আগে, ঠিক আছে। দ্বিতীয় হাদিস হচ্ছে যে তিরমিজির হাদিস, হাদিস নম্বর হচ্ছে দু হাজার সাঁইত্রিশ, পৃষ্ঠা নম্বর হচ্ছে পাঁচশো সাতষট্টি। মুসলিমের হাদিস নম্বর হচ্ছে, মুসলিম শরীফের হাদিস নম্বর হচ্ছে চার হাজার চব্বিশ, চার হাজার পঁচিশ, চার হাজার ছাব্বিশ, চার হাজার সাতাশ, চার হাজার আঠাশ, এক দুই তিন চার পাঁচটা হাদিস পাওয়া গেছে মুসলিম শরীফে। পৃষ্ঠা নম্বর হচ্ছে ছশো উনিশ এবং আরও আছে, এটা আপনার ইবনে কাসিরেও আছে, আমি অতগুলো পাতায় ধরবে না বলে আমি লিখতে পারিনি। যাই হোক, এতে কি বলছে, হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোনো ব্যক্তি ধন সম্পদ রেখে মারা গেলে তার উত্তরাধিকারী তার প্রাপ্য। যাই সম্পদ রেখে মারা যায়, আমি যদি মরে যাই তো আমার উত্তরাধিকারী আমার সেই সম্পদ পাবে, সে যেই হোক আর তার যাই হোক, যতটাই সম্পত্তি হোক, যতটাই হোক বা যাই হোক আর যেরামই হোক, সেটা তারা পেল। আর একটা কথা হচ্ছে, যদি কোনো ব্যক্তি অসহায় এবং মিস মানে ফাঁকা, তার পরিবারকে রেখে মারা গেল, ফাঁকা মানে কিচ্ছু নেই, গরিবী, তাদের দায়িত্ব দায়িত্ব ভরণ পোষণ বা সেই সময় যে কাফন দাফন যেটুকুন দর, সেই দর দায়িত্ব যেটা আছে সেটা হচ্ছে আমি মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। কেন আল্লাহর কিতাব অনুযায়ী, কোরআন অনুযায়ী মুমিনদের সব থেকে নিকটতম যে হচ্ছে ব্যক্তি সে হচ্ছে আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তো তাহলে আমি তাদের এই দিক দিয়ে এরকম আত্মীয় যে আমার উম্মত হিসেবে আমার কর্তব্য যে আমি তাদের এইগুলো করে দিই। যেমন হচ্ছে যদি সে দুটো এতিম সন্তান, দু তিনটে এতিম সন্তান রেখে মারা যায়, তার স্ত্রীর যদি বিয়ে করার ইচ্ছা থাকে, সে অন্য জায়গায় বিয়ে করে নিলে, সে যদি এতিম সন্তানগুলোকে না নেয়, তাহলে এই সাহাবিগুলোর, ওনার হাতে যে সাহাবি ছিল ধনী, তাদের হাতে এগুলো দিয়ে দিত যে এগুলো তোমরা পালন পোষণ করে বড় করো। মানে অনাথ আশ্রম তো ছিল না, সেই এই এইগুলো এতিমগুলো নিজের বাড়ির মেম্বারের মতো পালার, সেটাও তো আমি আগে শুনিয়ে দিচ্ছি, এরকম ছিল। বা যে ব্যক্তি মারা গেছে তার দাফন কাফনের ব্যবস্থা নবী করেছেন এবং তার অ্যামাউন্ট তুলে কিছু তার পরিবারকে যাতে সংসার চালাতে পারে বা কোনো একটা ব্যবসা বাণিজ্য করতে সেরকম একটা থোক অ্যামাউন্ট দিয়েছেন। এইটা পারম্পরিক হিসেবে আমরা যদি মুমিন হয়ে থাকি তো এই কর্তব্যটা আমাদের ওপর আসে। যদি সমাজের মধ্যে কোনো এরকম কেউ ব্যক্তি থাকে যে গরিব, সে কাপড় কেনার পয়সা নেই তার স্ত্রীর বা তার এতিম সন্তান আছে, তো আমাদের দায়ী দায়িত্ব যে কিছু একটা অর্থ কামিয়ে তাদের কাছে দেওয়া। সে যেই হোক, মানে কি বলছে, সে যে জাতেরই হোক, আমার জাত দেখার দরকার নেই, সে আদম সন্তান, এইটুকুন দেখে কাজকর্ম করতে হবে। ঠিক আছে। হাদিস নম্বর দু হাজার আটত্রিশ, তিরমিজির হাদিস, পৃষ্ঠা নম্বর হচ্ছে পাঁচশো সাতষট্টি। সহি মুসলিম হাদিস নম্বর হচ্ছে চার হাজার সাতাশ, চার হাজার আঠাশ, পৃষ্ঠা নম্বর হচ্ছে ছশো উনিশ। এই হাদিসের মধ্যে কি বলছে যে আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা তিন শিক্ষা খুব দ্রুত গ্রহণ করো। ফের বলেছেন, তোমরা তিন শিক্ষা অতি দ্রুত গ্রহণ করো, তোমরা তিন শিক্ষা অতি দ্রুত গ্রহণ করো, এরকম দু তিনবার রিপিট করে করে বলেছেন। এক নম্বর হচ্ছে মিরাস বন্টন নীতি, দু নম্বর হচ্ছে কোরআন শরীফ শিক্ষা বা ওই নীতি, শিক্ষা, শিক্ষা বা শিক্ষার নীতি। তিন নম্বর হচ্ছে হাদিসের হাদিসের শিক্ষা এবং হাদিসের সুন্নত শিক্ষা নীতি এবং ওটা জীবদশায় ব্যবহার করা এবং অন্যকে এই শিক্ষা বন্টন করে দেওয়া, মানে এই শিক্ষাটা পৌঁছে দেওয়া তাদের কাছে। কেননা আমি তো অবশ্যই মরণশীল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কেননা আমি তো অবশ্যই মরণশীল, তোমরা যদি এইটাকে পারম্পরিক হিসেবে না ধরে রাখো তাহলে এই জিনিসটা চাপা পড়ে যাবে, যেটা আজকে আমাদের সমাজে হয়ে আছে। হর মানুষকে জেনে রেখে দেবেন, কবরে চারটে সওয়ালের জবাব দিতে হবে। আমাকে জিজ্ঞেস করবে না যে আমি কোন মাজারে কতবার গিয়ে চাদর চাপিয়ে এসেছি, আমাকে জিজ্ঞেস করবে না যে আমার মেয়েকে আমি মানে কত ধনী ঘরে বিয়ে দিয়েছি, কতটা অলংকার দিয়েছি, কতটা বরযাত্রী খাইয়েছি। আমাকে জিজ্ঞেস করবে না যে আমার ছেলেকে কি শিক্ষা দিয়েছে না দিয়েছে। আমাকে চারটা প্রশ্ন জিজ্ঞেস করা হবে যে সারা জীবন কার সাথে কাটিয়েছো, মানে রব চাহি জিন্দেগি কাটিয়েছো না মন চাহি জিন্দেগি কাটিয়েছো, সত্যর সাথে ছিলে না মিথ্যার সাথে ছিলে, একটা প্রশ্ন। দু নম্বর হচ্ছে যৌবন দেওয়া হয়েছিল তোমাকে তেরো থেকে তেতাল্লিশ বা পনেরো থেকে পঁয়তাল্লিশ, এই তিরিশ বছরে যে যৌবন শক্তি ছিল তোমার, সেটাকে তুমি কোন রাস্তায় ব্যয় করেছো? হারাম রাস্তায় ব্যয় করেছো না হালাল রাস্তায় ব্যয় করেছো, মানে কিরাম মানে রোজগারের রাস্তায় ব্যয় করেছো কি দিনের রাস্তায় ব্যয় করেছো, কি করেছো সেটা জিজ্ঞেস করবে। প্রত্যেক মানুষকে জিজ্ঞেস করবে, হ্যাঁ আল্লাহ। তিন নম্বর জিজ্ঞেস করবে যে মাল কোথা থেকে কামিয়েছো আর কোথা থেকে হাসিল করেছো আর কোথায় খরচ করেছো, কিরাম খরচ করেছো, সেটা কৈফিয়ত চাইবে। চার নম্বর হচ্ছে তোমাকে যা এলেম দেওয়া হয়েছিল, মানে এলেম মানে জ্ঞান বুদ্ধি, তো সেটাকে তুমি কিরাম ব্যবহার করেছো এবং কতটা বেঁটে এসছো সমাজকে সঠিক, এই এই চারটে প্রশ্ন জিজ্ঞেস করবে। আমাকে একবারও জিজ্ঞেস করবে না যে তুমি ওই পীরের মাজারে কেন যাওনি বা ওই ও কি করেছে সে কি করেছে। সবসময় জেনে রেখে দেবেন, স্কুলের মাস্টার যখন কোনো ছেলে পড়তে আসে তাকে শিক্ষা দিতে হয়, মানে অ আ হ্রস্বই দীর্ঘই এটা শেখায়, ওয়ান টু থ্রি ফোর এটা শেখায়, এবং ইংরেজির এ বি সি ডি এটা শেখায়, একে চন্দ্র দুয়ে পক্ষ এগুলো শেখায়। না তখনই শেখাবে যে মুঘল এই করেছিল, মুঘল তাই করেছিল, ওই আপনার চেঙ্গিস খান ওই করেছিল, কি ঔরঙ্গজেব এই করেছিল, এসব কিছু জিজ্ঞেস করবে না তো। বা শিবাজি মহারাজ কি করেছিল, কি রানা প্রতাপ সিং কি করেছিল, এসব জিজ্ঞেস করবে না। আমাকে পড়তে গেলে শুরুয়াতটা করতে হবে। ওই জন্যে আমাদের যে ইসলাম আজকে বিছড়ে গেছে সেটার কারণ হচ্ছে যে আমাদের যে মৌলানা মহাদ্দেশরা এসে বড় বড় কথা বলে, যে কথাগুলো আমার জীবদশে যেটা কাজে লাগবে সেটা কিন্তু বলে না। আর আল্লাহ এবং আল্লাহর রসুল এবং সাহাবীরা বলছে যে কোরআনের শিক্ষা দাও, হাদিসের সুন্নত শিক্ষা দাও, সুন্নত শিক্ষার কথা বলেছে, হাদিসে সাহাবীদের দোহাই দিয়ে সুন্নতের শিক্ষার কথা বলেছে, না কোনো মুহাদ্দিসের মাজারের বিষয় কোনো বলতে বলেছে, না অন্য অন্য গল্প গুজব, গল্প গুজবের কোনো কাজে আসবে না আমার।
আমার হাদিস সুন্নত, যে খাওয়ার সুন্নত, পায়খানা করার সুন্নত, স্ত্রী সহবাসের সুন্নত, বিছানায় শোয়ার সুন্নত, এগুলো করলে আমার কাজে আসবে। মিরাসি বন্টনের বিষয়টা জানলে আমার কাজে আসবে। বা কোরআনের শিক্ষা, যে আল্লাহর আমাকে কোরআনের মারফত দিয়ে কি কথা বলেছে আমাকে, আমাকে যদি আমার ছেলে চিঠি দেয়, আমি চিঠি যদি না পড়তে পারি, অপরের কাছে নিয়ে গিয়ে শুনি, আমি যেহেতু পড়ালেখা জানি না, যেমন শুনি এটার মানে কি, এটার মানে কি, এটার মানে কি, এটার মানে কি, সেটা আমার ভাষায় সে ইয়ে বলে দেয়, সেই জন্য আমরা বুঝতে পারি। কিন্তু কোরআনটা তো আরবি ভাষায় আছে, সেই কারণে ওর ট্রান্সলেশন বাংলাটা কি আছে, আমি যে ভাষায় আছি সেই ভাষায় ওটা কি বলতে চাইছে, এটা জানা মানে আমার ছেলের চিঠি পড়ার থেকেও বা আমার পরিবারের চিঠি পড়ার থেকেও একশো গুণ আগে অতি প্রয়োজনীয় জিনিস মনে করতে হবে। কে কি বলছে সেদিকে যাওয়ার কোনো প্রয়োজন নেই, ঠিক আছে। তিরমিজির হাদিস হচ্ছে, আর একটা হাদিস হচ্ছে তিরমিজির হাদিস দু হাজার চুয়াল্লিশ দু হাজার তেতাল্লিশ, পৃষ্ঠা নম্বর হচ্ছে পাঁচশো উনসত্তর। সহি মুসলিম হাদিস নম্বর হচ্ছে চার হাজার এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো। ইবনে কাসির জিল নম্বর ওয়ান, পৃষ্ঠা নম্বর সাতশো একচল্লিশ, সাতশো পঁয়তাল্লিশ, একচল্লিশ থেকে পঁয়তাল্লিশের মধ্যে আছে। আচ্ছা, আর এই সহি মুসলিমের পৃষ্ঠা নম্বর হচ্ছে, যে সহি মুসলিম বললাম, এটা তার মানে একটা হচ্ছে তিরমিজিতে পেয়েছি, সহি মুসলিমে পেয়েছি, এবং ইবনে কাসির যে কিতাব আছে তাতে পেয়েছি। এবার এই মুসলিম শরীফের পৃষ্ঠা নম্বর হচ্ছে ছশো সতেরো এবং বুখারি শরীফের হাদিস, তার মানে চারটে জায়গা থেকে পাওয়া গেল। বুখারি হাদিস নম্বর হচ্ছে পাঁচ হাজার ছাপ্পান্ন নম্বর, পৃষ্ঠা নম্বর হচ্ছে সাতশো একানব্বই। হজরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত এই হাদিসটা বলছে যে আমি অসুস্থ হয়ে পড়লে আমাকে দেখতে আসেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাথে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে পায়ে হেঁটে বানু সালমায় আসেন। বানু বানু সালমা হচ্ছে একটা গোত্র বিষয়। মনে করুন আমার নাম রফিক, তো আমি এক জায়গায় গিয়ে বসবাস করলাম, তখন তো ফাঁকা ছিল, এত ভিড় ছিল না, সেখানে বসবাস করলাম। আমি আমি তিনটেই হোক চারটে বিয়ে করলাম, আমার ছেলে পুলে নিয়ে একটা মহল্লা বিশেষ হয়ে গেল। তো সেটা হচ্ছে বানু রফিক, অর্থাৎ রফিকের আর কি বংশধর, ওই জন্যে সেটা এই যিনি মহল্লায় গেছিলেন সেটা বানু সালমা, মানে সালমার বংশধরের মহল্লা। তো তিনি আমায় এসে অজ্ঞান অবস্থায় পেলেন। তো তিনি আমাকে এসে অজ্ঞান অবস্থায় পেলেন আমার হুজরায়, কাকে? জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। কে পেয়েছেন? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার বাড়ির লোককে পানি আনতে বলেছিলেন, বলে ওই পানি দিয়ে অজু করে ওই অজুর পানি আমার উপর ছিটা মারলে আমি জ্ঞান ফিরে পাই। দিয়ে আমার মানে শরীর কেমন আছে না আছে যেগুলো জিজ্ঞেস করার, মানে আমার হালচাল জিজ্ঞেস করার পর আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একটা জিনিস জিজ্ঞেস করলাম যে আমার সম্পদকে আমি কিভাবে ফারাইজ করবো, অর্থাৎ বন্টন করব। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পরপর কয়েকবার জিজ্ঞেস, দু তিনবার জিজ্ঞেস করার পর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো উত্তর দিইনি, তো উনি বিয়াদবি হয়ে যায় বলে আর জিজ্ঞেস করিনি। তো মিরাজ সংক্রান্ত যে ইয়ে যে আয়াতগুলো নাজিল হওয়ার পর তারপরে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হওয়ার আগে পর্যন্ত কোনোদিন বলিনি, তারপরে যখন হয়ে গেছে তখন বলেছে। রাবি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে ইয়া রাসূলুল্লাহ, ওর নটা বোন আছে, সম্পদ কিরম করে ভাগ করবে সেটা তো জানে না, সেই জন্য। তারপরে যখন এটা মিরাজ ফারাইজের বিষয়গুলো যখন নাজিল হয়ে গেল, সূরা নিসার আয়াত আগেও বলেছি, তো তখন আর কি উনি মোহাম্মদ বিন মুনকাদির রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করলেন যে কি বিষয়টা, সেটা আর কি উনি বলেছেন যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরকম বলেছেন। তিনি বলেন যে এইরূপ যে একের অধিক বোন থাকলে তিন ভাগের দুই ভাগ সকল বোন মিলে ওই দু অংশটাকে বন্টন করে নেবে, আর বাকি এক ভাগ যে মিলকিয়ত থাকবে সেটা অন্য কোনো কাজে লাগানোর জন্য, যে যদি ওনার কোনো পরিবার থাকে, স্ত্রী থাকে বা কেউ থাকে, ভাই রইল কি কে রইলো, তার কোনো এই বোনগুলোর জন্য এইটা বলে দিয়েছে। যাই হোক, এর বিচার বাড়ালাম না, অনেক বড় হয়ে গেছে। আপনারা এই জ্ঞান অর্জন করুন এবং অপরের কাছে পৌঁছে দেন। আমি আল্লাহর ওয়াস্তে এগুলো ইয়ে করেছি, লিখেছি, আপনাদের কাছে যেটুকুন পারবো সেইটুকুন পাঠাবো। এর সঙ্গে জুড়ে থাকবেন, এর পরের ভিডিওর অপেক্ষা করুন। ইনশাল্লাহ আমি যদি জীবিত থাকি ইনশাল্লাহ আনবো। আর যদি আবার বলছি, যদি ভুল হয় আপনাদের সকলের ছোট, আমাকে আল্লাহর ওয়াস্তে মাফ করবেন।